দোকানের মতো এত সুস্বাদু সিঙ্গারা যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর বাইরের সিঙ্গারা কেনার কি দরকার, তাই না? তো আজকে আমি সিঙ্গারা বানানোর জন্য বিকেলবেলা চলে আসলাম রান্নাঘরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিব। 1 কাপ আটার সঙ্গে কিছুটা কালিজিরা এবং পরিমাণ মতো লবণ দিয়ে রান্নার রেগুলার যে সাদা তেল, সেই তেলের পরিমাণ একটু বেশি দিয়ে আটাটা সুন্দরভাবে ছেনে মুথে নিব, একদম হাতের মধ্যে মুঠো করা যায় সেরকমভাবে। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এটা একটা অমসৃণ ডো তৈরি করে নিব। পরোটা বানানোর যেমন সফট একটা ডো তৈরি করতে হয়, ঠিক সেরকম না, একটু শক্ত হবে তুলনামূলক। তারপরে এটা ছেনে আমি আলাদাভাবে রেস্টে আধা ঘন্টার জন্য রেখে দিব। হাতে সময় না থাকলে সেটা 15 থেকে 20 মিনিট রাখলেও হবে। তারপরে আমি এখানে সিঙ্গারার ভিতরের যে পুরটা সেটা রেডি করে নেব। আর সিঙ্গারা খেতে তখনই মজা হবে যখন ভিতরের পুরটা টেস্ট হবে আর কি। তো এখানে আমি দোকানের স্টাইলে করার জন্য আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে সেখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিবেন, যাতে পরিমাণে একটু পেঁয়াজ কুচি বেশি হয়। তার সঙ্গে পরিমাণে আদা দিবেন, আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটা সবগুলো দিয়ে হালকা ভাবে এটা তেলের উপর নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর করতে হবে। তারপরে পরিমাণ মতো পানি দিতে হবে এবং পানি দেওয়ার পর সেখানে তো সকলেই জানেন যে এখানে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া এগুলো আর পরিমাণ মতো লবণ, এটা দেওয়ার পরে এটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এত সুন্দরভাবে যাতে কষাতে হবে যাতে এই মশলা থেকে কোনোভাবেই কাঁচা কোনো গন্ধ বা ফ্লেভার বের না হয়। তো যখন উপরে একদম তেল ভেসে আসবে ঠিক সেই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিব। আর আলুটা দেওয়ার পরে একটু সুন্দরভাবে কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পরে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। যতক্ষণ সেদ্ধ না হবে ঠিক ততক্ষণ পরিমাণে এটা চুলার উপরে জাল করতে হবে। এই পুরটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি ঢেকে রাখলাম এবং কিছুক্ষণ পর পর এটা আমি খুলে দিয়ে এটা নাড়াচাড়া করে নিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম এটার পানি একদম প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া, আমার বাসায় অল টাইম করাই থাকে, তো সেখান থেকে আমি গরম মশলার কিছুটা গুঁড়া দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়াটা দিলে কি হবে, অনেক সুন্দর একটা মাংস মাংস ফ্লেভার আসবে। তো এটা কিন্তু খেতে ভালো ভালো লাগে আর কি। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব এবং তারপরে যখন ভিতর থেকে একদম তেল বের হয়ে আসবে তখন এটা একটু ভাঙা ভাঙা করে নিব, যাতে খেতেও ভালো লাগে আর কি। সিঙ্গারার ভিতরে একদম আলু শক্ত না থেকে হালকা একটু ভাঙা ভাঙা হলে খেতে ভালো লাগে। যাই হোক, আমার এখানে পুর রান্না করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ভিতর থেকে তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে এটা আমি নামিয়ে রেখে দিব। এবং এই তো অন্যদিকে এই তো সিঙ্গারার যে বানানোর যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিব, যাতে এখানে যদিও একটা করে লেচি থেকে দুইটা করে সিঙ্গারা বের হবে, এটা সকলেই জানি আমরা। সিঙ্গারা বানানোর জন্য রুটির মতো একদম গোল হবে না, এটা একটু লম্বাটে হবে আর কি। তো আমি একটু লম্বাভাবে একটু বেলে নিলাম এবং অর্ধেকটা মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন আমি যেভাবে ভাঁজটা দিচ্ছি আর কি, সেভাবে দিলে সিঙ্গারা হয়ে যাবে। যদিও আমি কখনো এর আগে এভাবে সিঙ্গারা বানাইনি, যাই হোক আজকেই প্রথম আর কি। যেরকমই হোক না কেন খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। তো আপনারা একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আর কে কীভাবে বাসায় সিঙ্গারা বানান সেটাও জানাতে ভুলবেন না। তবে আমার এক ভিউয়ার্স বা ফলোয়ার্স বলেন, যেটাই বলেন না কেন, আমাকে রিকোয়েস্ট করেছিল সিঙ্গারা বানিয়ে দেখানোর জন্য, আর এ কারণেই আজকে আমি বাসাতেই সিঙ্গারা বানালাম। তো যাই হোক, আজকের সিঙ্গারাটা কিন্তু আমি প্রথম বানিয়েছি, আর এ কারণেই হয়তো সিঙ্গারার শেপটা ভালো দিতে পারিনি, কিন্তু খেতে কিন্তু আমার মনে হয় দোকানের চাইতে অনেকটাই সুস্বাদু হয়েছিল, অনেক ক্রিসপি হয়েছিল। আর এটা কিন্তু আমার বাচ্চা এবং আপনাদের ভাইয়াও বলেছে যে এটা অনেকটা মজা হয়েছিল। যাই হোক, আমি এই তো আরেকটা সিঙ্গারা এভাবে বানিয়ে নিচ্ছি। যারা বাড়িতে এভাবে সিঙ্গারা বানান তারা অবশ্যই জানেন যে দোকানের চাইতে কিন্তু খেতে কোনো অংশেই খারাপ হয় না, অনেকটাই মজা হয় আর কি। তো এক পাশে আমি এই তো সিঙ্গারাগুলো আমি বানিয়ে রেডি করছিলাম যাতে একবার চুলায় ভাজা যায়। সে কয়েকটা এখানে অলরেডি আমি তিনটা বানিয়ে ফেলেছি। তো পাঁচটা বানানোর পরে আমি চুলাতে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম এবং কিছু, যদিও সিঙ্গারা ভাজতে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হয়, আর আমি ভাবছিলাম যে এই তেলটা একদিন ভাজার পরে তো পরবর্তীতে তেলটা পড়ে থাকবে, আর এই কারণে একটু তেলের পরিমাণ কমই দিয়েছিলাম, কারণ এই ভাজা পোড়ার তেলটা পরবর্তীতে খেলে অনেকটা গ্যাসের প্রবলেম হয়, এই কারণে আমি তেল একটু কম দিয়েছিলাম। তারপরেও কিন্তু আমার এই সিঙ্গারাটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল এবং অনেক অনেক মুচমুচে হয়েছিল। আপনারা হয়তো অনেকেই দেখে বুঝতে পারছেন, কিন্তু এক পিঠে আর কি সিঙ্গারার এক সাইডে আর কি যেটাকে বলে, সেই সাইডে একটু হালকা লাল হয়ে গেছিলো, কারণটা হচ্ছে তেলের পরিমাণটা একটু কম ছিল এ কারণেই। তো যাই হোক, আজকে আমি আমার মতো করে সিঙ্গারা বানালাম। কে কীভাবে সিঙ্গারা বানান অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাসায় সিঙ্গারা খেতে কে কে পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে অলরেডি আমার সিঙ্গারা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।